অবশেষে দূর্গার বিয়ে। কাকেই বা বিয়ে করলেন দুর্গা? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বর্তমানে শীর্ষে থাকা ধারাবাহিক জগদ্ধাত্রী, সেখানে একের পর এক ধামাকা ঘটছে। সুস্থ হয়ে জগদ্ধাত্রী কোর্টে সাক্ষী দিয়ে দিব্যা সেনকে শাস্তি দেয়। এতেই মুখার্জি পরিবারের সবাই আনন্দে মেতে ওঠে জগদ্ধাত্রীকে নিয়ে। তার ভিতরেই রয়েছে দুর্গার বিয়ে। দেখা যায় দুর্গা নিজের পছন্দ করা একটি পাত্রকে বিয়ে করতে রাজি হয়, আর সেই দুর্গার কথা মতোই দুর্গার পছন্দ করা ছেলের সাথে দুর্গাকে বিয়ে দিচ্ছে মুখার্জি পরিবার। মুখার্জি পরিবারের সবাই দুর্গার বিয়ে উপলক্ষে আনন্দে মেতে ওঠে। কনে সাজে অনেক সুন্দর করে দুর্গাকে সাজায় কৌশিকী। যেখানে দেখা যায় দুর্গাকে ঘোমটা মুড়ো দেওয়ায় অবস্থায় রয়েছে দুর্গা। দুর্গাকে নিয়ে সামনের দিকে আসছে কৌশিকী।